লিখছি না, পড়ছি।
লিখছো কোথায়? কপি কই? পড়ছো আর বলছো লিখছো?
Sorry sorry sorry.
মা বসে গেছে খেতে। মা কেমন হয়েছে? হ্যালো এভরিওয়ান, দো বেহনো কি দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এতদিন থেকে ভিডিও করতে পারছি না, কারণ আলোকে নিয়ে অল্প ব্যস্ত ছিলাম তাই আর কি। তো এখন শিলচর চলে এসেছি, মানে মায়ের বাড়িতে চলে এসেছি, কারণ আলোকে অল্প ডক্টর দেখাবো, ওর মান্থলি চেক আপ থাকে তো ডক্টর ভিজিট, তো তাই চলে এসেছি। আর পুজোও তো চলে এসেছে, তো কে কে আর কী কী কেনাকাটা করছেন আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আজকে আমাদের ঘরে দুজন গেস্টও এসছে, কে এসছে আর কী কী ওদেরকে খাওয়াই কি করি, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো এই যে চাইনিজ চাও আমি নিয়ে এসেছি, সেটা আমি আজকে বানাবো। কি করে বানাই দেখতে থাকুন। কেটে নিই ফার্স্টে, আরেকবার কাটতে হবে। তো এই যে চাউমিন বানানোর জন্য আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, আলু আর সাথে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে কেটে নিয়েছি বাঁধাকপি, আলু আর কাঁচা লঙ্কাকে। যে প্রতীকও এসে গেছে। কি পড়ছো প্রতীক?
আমি তো লিখছি।
লিখছো কোথায়? কপি কই? পড়ছো আর বলছো লিখছো?
সরি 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 সরি, পড়ছি।
হ্যাঁ, কি সাবজেক্ট পড়ছো?
জিকে।
আচ্ছা পড়ো। এই নুডলসগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, এই যে হয়ে যাচ্ছে। পতঞ্জলির সর্ষে তেল দিয়ে দিব। তো গরম হয়ে গেছে, তো প্রথমে বাঁধাকপি আর আলুকে ভেজে নিব। তো এখন ভেজে নেব ওগুলোকে। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। আমি ঘি দিয়ে করব, ঘি ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিব ভেজে রাখা সবজি। খুব ভালো স্মেল আসছে। রেডি হয়ে গেছে আমাদের ভেজ চাউমিন। উপরে দিয়ে দিব ম্যাগি ম্যাজিক মশলা, আর তার সাথে উপরে অল্প ঘি দিয়ে দিব।
কেন ইয়ে আনতাম নি?
তো এই যে আমাদের ঘরে এসছে দিদি, মমি দিদি, আর এই যে আমার বোনজি।
বহুত টেস্টি,
কেমন হলো দিদি বলো?
বহুত tasty.
Thank you. তোমার কেমন লাগলো খেয়ে? খেয়ে বলো তো কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, এই যে বাবাও বসেছে, বাবা খেয়ে।
একদম একদম
আচ্ছা, কেমন হলো? ভালো হয়েছে?
ভালো, খুব ভালো।
আচ্ছা, মাও বসে গেছে খেতে।
ঠিক।
মা কেমন হয়েছে? অল্প তো খেয়েছো, কেমন হলো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, এই দিদি, মমি দিদি অনেকদিন পর এসছে আমাদের ঘরে। দিদি আরেকদিন, হ্যাঁ হ্যাঁ, এরকম আসলে এরকম খুব ভালো লাগে।
Bye bye bye.
এখনই মোটামুটি ঠিকঠাক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।